আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন খাতামুন নবিয়্যিন সকাল ফজর নামাজের সময় ঘর থেকে বের হয়ে গেল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর অন্য বিবিদের কাছে গিয়ে জিজ্ঞাসা করে, ওগো আল্লাহর নবী কি আপনার ঘরে আসছে? না, আমার ঘরে আসে নাই। বিবিরা এক একজন করে যা অন্য অন্য ঘরে যায়, তোমরা কারা গো? আল্লাহ নবী তোমাদের ঘরে, তোমার ঘরে আসছে? না, আমার ঘরে আসে নাই। সারাদিন পার হয়ে গেছে, আল্লাহ নবী বাড়িতে আসে না। এবার সন্ধ্যা হয়ে গেছে। সাহাবায়ে কেরাম নামাজের পরে রসুলকে জিজ্ঞাসা করলেন, মাগরিবের পরে নবীকে জিজ্ঞাসা করলেন, নবী গো আপনি কি বাড়িতে গেলেন না, কারণ কি? আল্লাহ নবী বলে, শোনো, আমি রাতের বেলা বাড়িতে যাব, আমি সারাদিন একটা সংবাদ পেয়ে গেছি, সংবাদ পাওয়ার পরে আমার শান্তি লাগে না। কি সংবাদ? আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন আখিরি জামানা নবীর কাছে জিবরাইল ফেরেশতা এসে ডাক দিয়ে বললেন, ওগো নবীজি, আপনার উম্মতের ভয়াবহ শাস্তির কথা শুনেন, যারা নামাজের মধ্যে চুরি করবে, যারা নামাজ করবে, তাদের জন্য জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতে আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলেন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। নারুল্লাহিল মুকাদা, আল্লাহর জ্বালানো আগুন কেমন আগুন? এই কালিসীমা বিভিন্ন গ্রাম থেকে আগত আমার মা বোনেরা ও আমার ভাইয়েরা, দুনিয়ার গ্যাসের আগুন যদি হাতে লাগে হাত পুড়ে যায়, লাকড়ির আগুনে লাগলে হাতে লাগে হাত পুড়ে যায়, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যে জাহান্নামের আগুন বানাইছে, আগুন যদি শরীরের কোনো একটা অঙ্গের মধ্যে লাগে গো, জাহান্নামের আগুনের তাপমাত্রা এত বেশি, ভিতরের কলিজা বুলা বুলা হয়ে যাবে। আমার নবী নামাজে এশারের পরে, এশা নামাজের পরে নবীজি নামাজে দাঁড়ায়া দাঁড়াইয়া একটা না লম্বা সময় ফজর রাত পর্যন্ত দুই রাকাত নামাজ পড়েছে, এক এক রাকাতে কয়েক পারা কোরআন তেলাওয়াত করেছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমি আমার নবীর পিছনে পিছনে আমি আমার জীবনকে পরিচালনা করতে যাইয়া আমি নবীর কয়েকটা দৃশ্য দেখেছি। নবীজি নামাজে দাঁড়াইয়া এত লম্বা সময় দাঁড়ায় নামাজ পড়তো, নবীজির পা মুবারক ফুলে যেত, চামড়া ফেটে পানি পর্যন্ত বের হয়ে যেত। আল্লাহ নবী ফজরের নামাজ পড়াইয়া দিয়া এবার বাড়ির মধ্যে চলে আসছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের ভিতরে, আম্মা জানের ঘরে আমার আপনার নবী প্রবেশ করার পর নবীজি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, এই আয়েশা গো, ঘরের দরওয়াজাটা লাগাইয়া দাও, ঘরের দরওয়াজা বন্ধ করো। নবীজির কথা মতো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের দরওয়াজা লাগাইয়া দিলেন। নবীজি মসজিদের দিকে যায় না, ঘর থেকে বের হয় না। হযরত সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ঘরের দরওয়াজার সামনে দাঁড়াইয়া এমনি ডাক দেবেন, ওগো নবীজি, আপনি ঘর থেকে কেন বের হন না? আমি আবু বকর এসেছি। ঘরের ভিতর থেকে আম্মা জান আয়েশা সিদ্দিকা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে, তিনি ডাক দেয়া বলে, আব্বা, ঘরের দরওয়াজাটা খোলার জন্য নবীজি নিষেধ করেছে, এই জন্য খুলতে পারি না। আমার আপনার নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, ওগো আয়েশা, আমি না বলা পর্যন্ত দরওয়াজা খুলবে না। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এবার ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেছনে দাঁড়াইয়া ডাক দিয়ে বললেন, ওগো আবু বকর সাহেব, ঘরের দরওয়াজা নবীজি খুলে না, না খুলে না। আমার নবী রাহমাতুল লিল আলামিন সাজদা পড়ে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, প্রভু প্রভু গো, আল্লাহ রাব্বুল আলামিন, ওগো আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন, আমার গুনাহগার উম্মতকে তুমি মাফ করো। বাইরে সব সাহাবায়ে কেরাম নবীজির ঘরের চতুর্দিকে যারা সব সাহাবায়ে কেরাম কান্দে রে, চোখের পানি ঝরে ঝরে কান্দে আর কান্দে। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, ঘরের দরজাটা খুলে দিও না, ঘরের ভিতরে যদি আমার সাহাবী আবু বকর চলে আসে, ওমর চলে আসে, আলী রাদিয়াল্লাহু তাআলা সহ এরা যদি ঘরের ভিতরে আইসা পড়ে, আমি কাঁদতে পারবো না, কাঁদতে পারবো না। আম্মা আয়েশা সিদ্দিকা বলেন, আমি তাকে দেখি আমার নবীর আর কোনো শব্দ হয় না, শুধু সেজদার মধ্যে পড়ে কান্দে আর কান্দে, আওয়াজ আর হয় না। নবীর পেট পিঠের সঙ্গে চেপে গেছে, পিঠ পেটের সঙ্গে, পেট পিঠের সঙ্গে লেগে গেছে। আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিনের কাছে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি শরবত নিয়ে গেছি, ওগো নবীজি আর কত কাঁদবেন আপনি? এমনি নবীজিকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো নবীজি শরবত নিয়ে এসেছি, একটু শরবত পান করেন না। নবীজি ডাক দেব বলে, আরে আয়েশা, শরবত আমি পান করব না, ভয়াবহ খবর আমার কাছে আসছে, জাহান্নামের আগুন, জ্বলন্ত আগুনে আমার গুনাহগার উম্মতদেরকে ছেড়ে দিলে আমার উম্মত আর সইতে পারবে না। আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন শুধু উম্মতি উম্মতি বলে যখন কান্দে, আল্লাহ রাব্বুল আলামিন তখন জিবরাইল ফেরেশতাকে ডাক দিয়ে বললেন, এই জিবরাইল, যাও গো যাও, আমার নবী রাহমাতুল লিল আলামিনের কাছে যাও, আমার নবীকে বলো গো, তার উম্মত যদি মরণের এক বছর আগে তওবা করে, আমি আল্লাহ তার পেছনের গুনাহ মাফ করে দিব। মরণের এক বছর আগে তওবা করলে কিসের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। জিবরাইল এক হুজুর সুসংবাদ, কি সে এক বছর আগে মরণের আপনার উম্মত যদি তওবা করে কিসের সব গুনাহ মাফ। আমার আপনার নবী ডাক দিয়ে বললেন, এই জিবরাইল, না রে না, এই এক বছর অনেক লম্বা সময়, আমি মানি না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তখন জিবরাইলকে ডাক দিয়ে বললেন, কিরে জিবরাইল, যাও তুমি আমার নবীর কাছে আমার সালাম বলো, আর নবীকে বলো নবী যেন আর না কান্দে, নবীকে বলো বলো আমার নবীর উম্মত যদি মরণের 6 মাস আগে তওবা করতে পারে গো, আমি আল্লাহ তার পিছনের গুনাহ খাতা মাফ করে দিব। জিবরাইল বলার পরে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন তখন জিবরাইলকে বললেন, কি কি গো জিবরাইল, আমি মানি না, মানব না। 6 মাস অনেক লম্বা সময়। আল্লাহ রব্বুল আলামিন আপনি জিবরাইল ফেরেশতাকে ডাক দিয়ে বললেন, ও জিবরাইল, আমার নবীকে বলো, নবীর উম্মত যদি মরণের 1 মাস আগে তওবা করে, আমি তার পিছনে সব গুনাহ খাতা মাফ করে দিব। জিবরাইল যখন আমার আপনার নবীর কাছে বলেছে, নবীজি তখন এমনি ডাক দিয়ে বললেন, এই জিবরাইল, 1 মাস অনেক লম্বা সময়। না, আমি মানি না, 1 মাস অনেক লম্বা সময়। আল্লাহ রব্বুল আলামিন অমনি জিবরাইলকে তখন ডাক দিয়ে বললেন, ওরে জিবরাইল, আমার নবীকে বলো, আমার নবীর উম্মত যদি মরণের একদিন আগে তওবা করে, আমি আল্লাহ তার পিছনে সব গুনাহ খাতা মাফ করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই খবর পায়া জিবরাইল আলাইহিস সালাম এবার আমার আপনার নবীর কাছে বললেন, ওগো নবীজি, আপনার উম্মত যদি মরণের একদিন আগে তওবা করে, পিছনের 80 বছর 70 বছর যত বছর গুনাহ হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ খাতা সব মাফ করে দেবে। নবীজি ডাক দিয়ে বললেন, কিরে জিবরাইল, একদিন লম্বা সময়। না না, আমি মানি না। জিবরাইল অমনি আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ওগো আল্লাহ, তোমার বন্ধু একদিনও মানে না না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরাইল, আমি আমার নবীর জন্য আগে বলে দিয়েছি, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি নবীরে খুশি করে ছাড়ব। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর আমি যেভাবে খুশি করব, নবী যতক্ষণ খুশি না হবে আমি ততক্ষণ নবীর খালি দিতেই থাকবো। জিবরাইল, যাও তুমি আমার নবীকে বলো, আমার নবীর উম্মত যদি মরণের আগ মুহূর্তে, মরণের একটু আগেও যদি তওবা করতে পারে, পিছনের গুনাহ খাতা আমি আল্লাহ পাক তাকে মাফ করে দেব। আমার নবীর কাছে।